আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে আমি প্রায় ২৫ বছর হলো বগুড়া জেলার বৃহত্তম ঈদের জামাতের খতিব হিসেবে দায়িত্ব পালন করি। আমি একটি মসজিদেও একদম সোনাতলা থানার বৃহত্তম একটি মসজিদ, সেখানে আমি খতিব হিসেবে দায়িত্ব পালন করি। বিভিন্ন সময় ইসলামের বিভিন্ন টপিকের ওপরে লেকচার দিয়ে থাকি। তো এবার ঈদের নামাজে আমাদের একজন সাংবাদিক ভাই, তিনি লাইভ প্রচার করেন ঈদের নামাজটি। তো সেখানে অনেক ভাই কমেন্ট করেন যে কত তাকবীর দেওয়া হলো, ১২ তাকবীরে নামাজ কেন পড়ানো হলো, বা এ বিষয়ে নানান রকম কনফিউশনমূলক প্রশ্ন অনেকে করেছেন, কমেন্ট করেছেন। সে ব্যাপারে আমার কথা হচ্ছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণিত প্রায় ১৯টি সহিহ হাদিসে ১২ তাকবীরে ঈদের নামাজ পড়ার কথা বলা হয়েছে। প্রথম রাকাতে ৭, পরের রাকাতে ৫ তাকবীর, এই ১২ তাকবীরে ঈদের নামাজ পড়ার কথা বলা হয়েছে। তবে হ্যাঁ, আমাদের সমাজে ৬ তাকবীরে ঈদের নামাজ পড়া হয়, এ ব্যাপারে একটি হাদিস রয়েছে। আর আমি মনে করি যে নামাজের তাকবীরের সংখ্যার তারতম্যের কারণে ঈদের নামাজের কোনো ক্ষতি বা তারতম্য হবে না। আমার মনে হয় যে ১২ তাকবীর নতুন হওয়ার কারণেই হয়তো আপনারা যারা দেখেছেন তাদের কাছে নতুন মনে হওয়ার কারণে আপনারা এই বিষয়ে কমেন্ট করেছেন, প্রশ্ন করেছেন। তবে ৬ তাকবীরেও ঈদের নামাজ পড়লে কোনো সমস্যা নেই। আর ১২ তাকবীরে ঈদের নামাজ পড়াটা আমার দৃষ্টিতে অধিকতর সহি। আশা করি আপনারা আমার জবাব বুঝতে পেরেছেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আল্লাহু আকবার,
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 আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহু আকবার।
الله أكبر.
আল্লাহু আকবার।
الله أكبر.
আল্লাহু আকবার।
الله أكبر.
আল্লাহু আকবার।
الله أكبر.
আল্লাহু আকবার।
الله.